ChatGPT, Gemini, Grok AI কোনটা ভালো ইমেজ জেনারেট করতে পারে? বিভিন্ন প্রয়োজনে আমাদের ইমেজ জেনারেট করতে হয়। আজকে আমরা দেখবো এই তিনজনের মধ্যে ভালো ইমেজ জেনারেট কে করে দেয়। আমরা থাম্বনেল দিয়ে ট্রাই করবো যে ভালো থাম্বনেল জেনারেট করে দিতে কে বেশি কাজ করতেছে আর কে বেশি আমাদের কমান্ড বুঝতে পারছে। আর ইন্টারেস্টিং বিষয় হলো আজকে আমরা যেটা করব, বাংলায় কমান্ড করব তাকে। সব ধরনের প্রম্পট আমরা যা দিব সবই বাংলায় দিব। বাংলা লেখাটা দেখে ওরা কিভাবে কে কি কাজ করতেছে সেটা আমরা একটু সরাসরি দেখবো। তো চলেন দেরি না করে স্ক্রিনে চলে যাই, আপনাদেরকে লাইভ দেখাবো। ওরা আসলে ইংরেজি প্রম্পট দিলে মোটামুটি বুঝে, বাংলা প্রম্পট দিলেও বুঝে, কিন্তু আজকে আমরা সম্পূর্ণ প্রসেসটা বাংলায় করব। দেখি যে বাংলাকে ফার্স্ট হয়, জেমিনি, ChatGPT নাকি Grok AI। তো দেরি না করে সরাসরি আমরা স্ক্রিনে চলে যাই। আজকে আমরা আমার পছন্দের একজন ইউটিউবার রয়েছে, টেক ইউটিউবার, আর হিমেল ভাইয়ের একটা থাম্বনেল কপি করব। সেই সেমভাবে থাম্বনেল ও আমাকে বানায় দিব, ওকে আমি বলতেছি। এই যে দেখতে পাচ্ছেন হিমেল ভাইয়ের একটা রিসেন্ট একটা ভিডিও দিয়েছে হিমেল ভাই, সেটাতে আমি আগে এটাকে কপি করি। এই যে ইমেজটা দেখতে পাচ্ছি, এই ইমেজটাকে আমি কপি করলাম। এখন আমি ChatGPT, জেমিনিকে এবং Grok AIকে সেই সেম থাম্বনেলটা দিব, দিয়ে ওদেরকে বলবো যে ওরা আসলে কিভাবে করতেছে সেটা আমরা দেখি। তো ChatGPT গেলাম, সেখানে আমি আমার যে থাম্বনেলটা কপি করেছি একটু আগে সেটা ওদেরকে দিয়ে দিব। ডকুমেন্টস, আচ্ছা ChatGPTকে আমি বলে দিলাম সেমভাবে আমাকে থাম্বনেলটা বানায় দাও। সেই সাথে আমি Grok AIকে চলে গেলাম, গ্রককেও বলতেছি সেমভাবে আমাকে থাম্বনেলটা বানায় দাও। জেমিনির কাছে চলে গেলাম, জেমিনিকেও সেমভাবে নতুন একটা চ্যাট আমরা নেই, এখানে অনেক কাজ করছি এর আগে, ঠিক আছে। সেম থাম্বনেলটার ছবিটা আমি ওকে দিয়ে দিচ্ছি, আপলোড ফাইল, ডকুমেন্টস, এই যে, ঠিক আছে। আমি জেমিনিকেও বলে দিলাম যে দেখি সব থেকে ভালো ইমেজ জেনারেট কে করে দেয়। ChatGPT time নিচ্ছে, Grok AI করে ফেলেছে অলরেডি। দেখেন Grok AIকে আমি কি বলছি, ও আমাকে কি করে দিছে। ওকে বলছে থাম্বনেলটা সেম বানায় দাও, ও আমাকে দুইটা মেয়ের ছবি দিছে, দুইটা মেয়ের ছবি, মেয়েগুলো অবশ্য কিউট আছে। আচ্ছা এরপরে জেমিনি কি করছে দেখেন। আচ্ছা জেমিনি সময় নিচ্ছে। তো দেখেন ChatGPT আমাকে, ওরে বাবা, ChatGPT আমাকে কার্টুনের মতো করে একটা থাম্বনেল বানায় দিছে, সেম মানুষগুলোর অবয়ব আঁকায় দিছে। সেই সাথে বাংলা লেখা ও একদম ভালো পারে না, সেটা বোঝাই যাচ্ছে বাংলা ভুল করছে। সেম Grok AI দেখেন ও কি করছে, দুইটা মেয়ের ইমেজ জেনারেট করে দিছে, দুইটা মেয়েকে ইমেজ দিছে। জাস্ট আমি যেটা চাইছি সেম টু সেম যদি দিত তাও আমি মানে বুঝতাম যে না ঠিক আছে ও আমার কমান্ড বুঝছে। তারপরে গুগল জেমিনির কাছে যাই, জেমিনি সেম টু সেম ওইটাকে কপি পেস্ট মারছে। আচ্ছা ওদেরকে আমি এখন একটু প্রম্পটটা চেঞ্জ করে করে দিই। আচ্ছা ওদের তিনজনকে আমি আবার বলেছি যে সেম ছবিটাই থাকবে ইমেজটা, শুধু সামনে থাকা ব্যক্তিটা রিমুভ করে সেই জায়গায় আমাকে দিবা বসায়া। ও এখন বুঝছে কিনা আমি আসলে দেখি যে, যাই হোক জেমিনিকে আমি বলছি কি দেখেন জেমিনিকে ও হয়তো বা কিছুটা বুঝতে পারছে, এখানে সেমভাবে আমাকে সামনে দিছে, কিন্তু আগের যে ছবি সেটাতে থাকা ব্যক্তিটাকে রিমুভ না করে ওর পাশে আমাকে দিয়ে দিছে, ঠিক আছে। ও কিন্তু রিমুভ মানে তার মানে বাংলা কমান্ডটা ভালো বুঝে নাই।
সেমভাবে Grok AI কী করছে দেখেন, আর এক ভদ্রলোকের একটা স্কেচের মতো ছবি আঁকাই দিছে, পাশে আবার আর একটা ফটো দিছে। মানে আপনারা স্ক্রিনে ভালো করে দেখেন এটা কি দিছে, আমি হচ্ছে নিজেও বুঝতেছি না। আর ChatGPT তো অনেক সময় নিল, ও মাই গশ। এখানে ChatGPT আমাকে আমার ছবিটা দিছে ঠিকই, তবে কার্টুন আকারে। তা ওইটা যে আমি নিজেকেই নিজে চিনতে পারতেছি না, এমন একটা অবস্থা। তার মানে বুঝলাম ওরা বাংলা প্রম্পট খুব একটা ভালো বোঝে না বা আয়ত্ত করতে পারে নাই। সেম কাজটাই আমরা করব ইংরেজি প্রম্পট দিয়ে, তবে নেক্সট ভিডিওতে, আজকের ভিডিওতে না। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, ধন্যবাদ।